মা, ও মা, জলদি রান্না শেষ করো, আমার হাত যে খুব ব্যথা করছে।
আর একটু কষ্ট কর মেঘলা মা, এই তো ভাত রান্না প্রায় শেষই হয়ে এসেছে। ঝড়ে রান্নাঘরের চালটা উড়ে না গেলে তোকে এত কষ্ট করতে হতো না রে মা।
তুমি বাবাকে নতুন একটা রান্নাঘর বানাতে বলো মা, এইভাবে ছাতা ধরে রাখলে যে আমার হাত ব্যথা করে।
আর কটা দিন কষ্ট কর মেঘলামা, জালে কিছু ইলিশ ধরা পড়লে তা বিক্রি করে তোদের নতুন একটা ঘর বানিয়ে দেব।
তুমি তো অনেক দিন ধরেই কথা বলছো বাবা, কিন্তু এখনো তো বানাচ্ছ না।
বানাবো কি করে মেঘলা, আজকাল তো নদীতে একদমই মাছ ধরা পড়ে না, তাই তো আমাদের এত কষ্ট।
ওগো, আজ কতদিন ধরে তুমি মাছ ধরতে পারছো না, বলি এইভাবে কতদিন চলবে?
কতদিন চলবে সে আমি জানি না, তবে দেখো গিন্নি, বিধাতা আমাদের দিকে চোখ তুলে তাকাবে।
হ্যাঁ গো, তাই যেন হয়।
ঠিক আছে গিন্নি, আমি এবার গোপালের বাড়িতে যাই, ওকে নিয়ে নদীতে মাছ ধরতে যাব।
বাবা, আজ একটা ইলিশ মাছ ধরে নিয়ে এসো, অনেকদিন ধরেই না সর্ষে ইলিশ খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে মেঘলা, জালে ইলিশ ধরা পড়লে অবশ্যই তোর জন্য একটা নিয়ে আসবো।
কই গো গিন্নি, যা রান্না করেছো তা নিয়ে এসো, খিদের জ্বালায় যে একেবারে পেটের ভিতর ছুঁচো দৌড়চ্ছে।
এই নাও ডাল আর ভাত, এবার এই দুটো গিলে আমাকে উদ্ধার করো।
আরে রেগে যাচ্ছ কেন গিন্নি, আমি আবার কি করলাম?
কি করনি সেটাই বলো। আজ কতদিন ধরে তো বৃষ্টি নামছে, বলি এই বৃষ্টির ভেতরে এত ডাল ভাত খেতে আর কার ভালো লাগে শুনি?
কি করব গিন্নি, আজকাল তো একদমই জালে মাছ ধরা পড়ছে না।
তা মাছ যদি ধরাই না পড়ে তাহলে মাছ ধরতে কেন যাচ্ছ? যাও না, নতুন কোনো একটা কাজ খুঁজে নাও। এত কষ্ট করে সংসার চালাতে আমার আর ভালো লাগে না।
আর কটা দিন দেখি গিন্নি, এর মধ্যে যদি মাছ ধরা না পড়ে তাহলে আমি অন্য কাজ খুঁজে নেব। আরে রতনদা, তুমি এসেছো? আমি তো মাত্রই তোমার বাড়িতে যেতাম।
হয়েছে গোপাল, তুই সব সময় মাছ ধরতে দেরি করিস, আর সেটা আমি জানি। এবার নদীতে চল, শুনেছি আজ নাকি নদীতে অনেক স্রোত।
বলো কি, অনেক স্রোত মানেই তো ইলিশ।
হ্যাঁ রে, এবার জলদি করে চল দেখি, বেশি দেরি করে ফেললে ইলিশ আবার সমুদ্রে হারিয়ে যাবে।
এ কি মা, আজও গরম ভাতের সাথে শাক ভর্তা?
হ্যাঁ মা, খেয়ে নে। তোর বাবা তো আজকাল তেমন মাছ পায় না, তাই বাজারটাও ঠিক মতন করতে পারে না।
এই বৃষ্টির ভেতরে আমার খুব সর্ষে ইলিশ খেতে ইচ্ছে করছে মা, কিন্তু তুমি আমাকে দিয়েছো শাক ভর্তা।
আজকের মতন খেয়ে নে মা, যদি তোর বাবা আজ কিছু মাছ পায় তাহলে তোকে রান্না করে দেব।
কিন্তু মা, বাবা মাছ ধরে রাখবে কোথায়? ওই দেখো, বাবা তার মাছের ঝুড়িটা রেখেই চলে গেছে।
আরে তাই তো, এখন কি হবে? ও মেঘলা, তুই বাড়িতে থাক, আমি গিয়ে তোর বাবাকে মাছের ঝুড়িটা দিয়ে আসছি।
না মা, তোমাকে যেতে হবে না, আমি গিয়ে দিয়ে আসছি। মা, এবার আমি যাই।
দাঁড়া মেঘলা, বৃষ্টিতে আকাশটা একেবারে কালো হয়ে এসেছে, সাথে এই হারিকেনটাও নিয়ে যা।
না মা, লাগবে না, আমি এমনিতেই যেতে পারবো।
নিয়ে যা মেঘলা, তোর না লাগলে তোর বাবাকে দিয়ে আসিস বরং, সেই আঁধারে মাছ ধরতে পারবে।
এই কেলো করেছে, নদীর জলে তো অনেক স্রোত রতনদা। এই স্রোত থাকলে তো মাছ ধরতে পারবো না। আজও কি মাছ না ধরেই বাড়ি চলে যাব?
না রে গোপাল, মাছ না ধরে বাড়িতে একদমই যাওয়া যাবে না। আজ রোদের কারণে নদীতে অনেক ইলিশ মাছ এসেছে, যে করে হোক মাছগুলো আমাদের ধরতেই হবে।
কিন্তু নদীতে নামলে তো আমরা স্রোতে ভেসে যাব রতনদা।
আর নদীতে না নামলে বউ বাচ্চা সবাই না খেয়ে মরবে। তার চেয়ে ভালো এখানে বসে অপেক্ষা করি, যদি নদীর স্রোত কমে তাহলেই মাছ ধরবো।
অপেক্ষা করতে করতে যদি সন্ধে হয়ে যায় তখন অন্ধকারে মাছ ধরবো কি করে?
চিন্তা করো না গো গোপাল কাকা, তার জন্যে এই হারিকেন নিয়ে এসেছি।
এ কি মেঘলা, তুই এখানে কেন?
বাবা, তোমার মাছের ঝুড়ি দিতে এসেছি, আর সাথে মায়ের হারিকেনটা দিয়েছে।
যাক ভালোই হলো, আজ তাহলে আমরা রাতেই মাছ ধরবো।
কি সব বলছো, রাতে মাছ ধরবে মানে?
হ্যাঁ গোপাল, আজ রাতেই আমরা মাছ ধরবো। মেঘলা, তুই বাড়ি চলে যা মা।
ঠিক আছে বাবা, আমার জন্য একটা বড় ইলিশ মাছ ধরে এনো।
অগো মেঘলার মা, ঘরে আছো নাকি? এ কি গোপালের বউ, তুমি এত রাতে আমাদের বাড়িতে কেন? আর বলো না দিদি, আমার বর সে কখন মাছ ধরতে গেছে, কিন্তু এখনো বাড়ি ফেরেনি, তাই ওকে খুঁজতে আসলাম। চিন্তা করো না গোপালের বউ, ওরা আজ রাতে মাছ ধরবে, তাই এখনো বাড়ি ফেরেনি। এসো, তুমি আমাদের ঘরে এসো।
রতনদা, ইলিশ তো একেবারে নৌকায় ভরে গেছে, এবার চলো বাড়ি ফিরে যাই।
হ্যাঁ রে গোপাল, তা তো দেখতেই পাচ্ছি, তবে এই সুযোগ কিন্তু বারে বারে আসবে না। দাঁড়া, আর একবার জালটা ফেলি।
ঠিক আছে, এবারই শেষবার। আজ যে ইলিশ পেয়েছি তাতে এক মাস বসে বসে খেতে পারবো।
তা তুই মন্দ বলিসনি। দাঁড়া, এবার জালটা তুলে দেখি কেমন মাছ উঠেছে। আরে দেখ গোপাল, আরো এক ঝাঁক রূপালি ইলিশ। ইস, হ্যারিকেনের আলোতে কেমন ঝলমল করছে দেখেছিস?
হ্যাঁ গো রতনদা, এই ইলিশ দিয়ে খিচুড়ি খেলে খুব জমবে। চলো চলো চলো, এবার বাড়ি চলো।
হ্যাঁ রে গোপাল, এবার বাড়ি চল। কই গো গিন্নি, জলদি বাইরে এসো, দেখে যাও দেখে যাও আজ কত ইলিশ ধরেছি।
ও মা, এ আমি কি দেখছি? এ তো দুই ঝুড়ি ভর্তি ইলিশ। মা মা, আমাকে আজ ইলিশ মাছ রান্না করে দেবে কিন্তু।
দেবে মা দেবে। গিন্নি, আমার মাছগুলো সকালে ভোরেই বাজারে নিয়ে যাব। গোপাল, এই বড় দেখে দুটো ইলিশ মেঘলার হাতে আর একটা তোর গিন্নির হাতে দে।
মা, এই বড় ইলিশটা আমাকে কিন্তু সর্ষে দিয়ে রান্না করে দেবে।
ঠিক আছে মা, দেব।
গিন্নি শোনো, এই বড় ইলিশ মাছটা দিয়ে তুমি খিচুড়ি রান্না করো, বড় ইলিশের খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
ঠিক আছে ঠিক আছে, তোমার জন্য আমি ইলিশ খিচুড়ি রান্না করব।
গোপাল চল, মাছগুলো নিয়ে সকালে আবার হাটে যেতে হবে।
হ্যাঁ গো রতনদা, চলো মাছগুলো রেখে দিই।
ওরে বাপরে, এত বড় বড় ইলিশ অনেক বছর পর দেখলাম মনে হচ্ছে।
হ্যাঁ, আমরাও অনেক বছর পরে ধরছি। এবার দাম কত দেবে?
বড় ইলিশগুলো প্রতি কেজি 300 টাকা করে পাবে।
কি, মাত্র 300 টাকা? না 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 না, আমরা ইলিশ বিক্রি করবো না। এই চল চল গোপাল।
কিন্তু রতনদা, এই ইলিশগুলো তো 200 টাকার বেশি বিক্রি করতে পারবো না, তাহলে 300-তে দিচ্ছ না কেন?
না রে গোপাল, এই এত বড় ইলিশের দাম আরো বেশি হবে, তাই তো মাছের দোকানদার আমাদের 300 করে দিতে চাইলো। চল আমরা নিজেরাই বিক্রি করব। এই ইলিশ আছে গো ইলিশ, এই বড় বড় রূপালি ইলিশ একেবারে জলের দামে দিয়ে দিচ্ছি। আসুন আসুন আসুন, জলদি করে আসুন, ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না।
ওরে বাবারে, এত বড় ইলিশ! তা দাদা, এই ইলিশ কত করে কিলো বিক্রি করছো?
বেশি না, এই মাত্র 500 টাকা কিলো। বলুন আপনাকে কত কিলো দেব?
ও মা, এত বড় ইলিশ মাত্র 500 টাকা কিলো? বলি, এগুলো আবার চাষের না তো?
না না দাদা, এগুলো চাষের নয়, এগুলো নদীর টাটকা ইলিশ।
বলো কি, টাটকা ইলিশ? তাহলে আমাকে পুরো 5 কিলো দাও তো।
আরে এ কি, এত বড় বড় ইলিশ তো হাটে আগে কখনো দেখিনি। তা কত করে কিলো?
বেশি না দিদি, মাত্র 500 টাকা কিলো। বলুন কত কিলো দেব?
কি, মাত্র 500 টাকা কিলো? বলি এগুলো নদীর ইলিশ নাকি সমুদ্রের ইলিশ যে এত সস্তায় বিক্রি করছো?
না না দিদি, এগুলো নদীর টাটকা ইলিশ, আমরা নিজেরাই জেলে, তাই সরাসরি কম দামে বিক্রি করছি।
ঠিক আছে, আমাকে তাহলে পুরো 4 কিলো ইলিশ দাও।
ওই গো গিন্নি, গেলে কোথায়? দেখে যাও আজ ইলিশ বিক্রি করে কত টাকা আয় করেছি।
ওগো, সব মাছ ভালোই ভালোই বিক্রি হয়েছে তো?
হ্যাঁ গিন্নি, সব মাছ খুচরো দামে বিক্রি করেছি, এতে অনেক বেশি টাকা লাভ হয়েছে। তোমাকে কালই নতুন একটা রান্নাঘর বানিয়ে দেব।
<laughs> ঠিক আছে, সে না হয় দিও। তা গোপালের ভাগের টাকা ওকে বুঝিয়ে দিয়েছো তো?
হ্যাঁ গিন্নি, গোপালকে পুরো টাকার অর্ধেক দিয়ে এসেছি। তা মেঘলা কোথায় গিন্নি?
কোথায় আর থাকবে, তোমার জন্যে সর্ষে ইলিশ নিয়ে বসে আছে। বলেছে তোমার সাথে বসে সর্ষে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে।
বলো কি? তাহলে চলো গিন্নি, সবাই মিলে সর্ষে ইলিশ খাই।
আহ, কি সুন্দর ইলিশ মাছের খিচুড়ি! বড় ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা।
হয়েছে হয়েছে, এত ঢং আর করতে হবে না, জলদি খেয়ে আমাকে উদ্ধার করো।
এ কি গিন্নি, তোমার আবার কি হলো? আজ তো মাছ বিক্রি করে অনেক টাকা লাভ করেছি। আমাদের আর ডাল ভাত খেতে হবে না, টানা এক মাস বসে বসে খেতে পারবো।
না না, এ তোমার মতন বসে বসে আমি খেতে পারবো না। আমার আরো টাকা চাই, আমি নতুন বাড়িতে থাকতে চাই।
কি সব বলছো গিন্নি, এত টাকা আমি কোথায় পাবো?
কোথায় পাবে মানে? নদীতে রাতের বেলা মাছ ধরবে, তাহলে তো অনেক ইলিশ পাবে। সেই ইলিশ বিক্রি করে অনেক টাকা আয় করবে।
কি সব বলছো গিন্নি, রাতের বেলায় মাছ ধরবো মানে? রতনদা বলেছে আগামী এক সপ্তাহ নদীতে আর যাওয়া যাবে না।
সে না গেলে তোমাকে একাই যেতে হবে। একা গেলে বেশি মাছ পাবে, আর বেশি মাছ মানে বেশি বেশি টাকা।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে আজ রাতেই মাছ ধরতে যাব।
ওগো, এবার যাও, এখন অনেক রাত হয়েছে, রাতে ইলিশ মাছ বেশি ধরা পড়বে।
হ্যাঁ গিন্নি, আমি এখনই যাচ্ছি।
ওগো, তুমি যেতে পারবে নাকি আমি একটু এগিয়ে দিয়ে আসবো?
না না গিন্নি, তোমাকে আসতে হবে না, আমি একা যেতে পারবো, তুমি বাড়িতেই থাকো।
কিরে মা, সর্ষে ইলিশ খেয়ে তোর পেট ভরেছে?
হ্যাঁ বাবা, সর্ষে ইলিশ খেয়ে পেট ভরে গেছে।
গিন্নি, মেঘলাকে আরো কয়েক টুকরো সর্ষে ইলিশ তুলে দাও।
না না বাবা, আমি আর এক টুকরো সর্ষে ইলিশ খেতে পারবো না, পেটে যে একদমই জায়গা নেই।
<laughs> এবার তাহলে আর কি খেতে ইচ্ছে করছে মা? বল বল, যা ইচ্ছে করবে তোকে আমি তাই খাওয়াবো।
সত্যি বলছো বাবা, আমি যা খেতে চাইবো তাই খাওয়াবে?
হ্যাঁ মা, যা ইচ্ছে করবে তোকে তাই খাওয়াবো।
বাবা, আমাকে তাহলে কাল মাংস এনে দিও, আমি মাংস কষা খাবো। মায়ের হাতের মাংস কষার তুলনাই হয় না।
হয়েছে তোর মাংস খাওয়া? রান্নাঘর ঠিক না হওয়া পর্যন্ত কোনো মাংস রান্না হবে না।
চিন্তা করো না গিন্নি, কালই তোমার জন্য একটা নতুন রান্নাঘর বানাবো।
এই রে, নদীতে তো দেখছি অনেক স্রোত। এই স্রোতের ভেতর জাল ফেলে তো একা তুলতে পারবো না। কি আর করার, জাল না ফেললে তো মাছও ধরা পড়বে না, আর মাছ ধরে বাড়িতে না গেলে গিন্নিও আস্ত রাখবে না। দেখি একবার জালটা ফেলেই দেখি। বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, আমি নদীর স্রোতে ভেসে যাচ্ছি, বাঁচাও।
অগো অগো, তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে গো? আমি এখন কি নিয়ে বাঁচবো? আমি এখন কি করে থাকবো গো?
হে কি, গোপালের কি হয়েছে? গোপালের এই হাল কেন?
আর বলো না গো রতনদা, সকালে নদীর ধারে গরু চড়াতে গিয়ে দেখি এই গোপালদা মরে পড়ে আছে। আমি আগেই বলেছিলাম নদীর অনেক স্রোত, কেউ মাছ ধরতে যেও না, কিন্তু গোপালদা তো আর আমার কোনো কথাই শোনেনি।
ওগো, গোপাল একা কেন মাছ ধরতে নদীতে গিয়েছে? আমাকে বললেও তো পারতো। ও তো কখনো আমাকে ছাড়া নদীতে যায় না।
আর বলো না রতনদা, আমার কারণে আজ আমার বর মারা গেল গো। আমি লোভে পড়ে রাতের বেলা একা একা মাছ ধরতে নদীতে পাঠিয়েছি, আর তখনই জাল তুলতে গিয়ে নদীর স্রোতে জলে পড়ে যায়। ওর এই অবস্থার জন্যে আমি দায়ী গো। আজ আমার কারণে আমার বর মারা গেল। এখন আমার কি হবে গো?
গোপালকে নদীতে পাঠানো তোমার একদমই ঠিক হয়নি। আজ তোমার কারণেই গোপাল আর আমাদের মাঝে নেই। শুধু কিছু টাকার লোভের কারণেই আজ আমরা গোপালকে হারালাম।